উপজেলা পরিষদের আসন্ন নির্বাচন সরকারের পাতানো ফাঁদ বলে অভিহিত করেছেন মির্জা আব্বাস। তিনি বলেন, আরেকটা ফাঁদ, সর্বশেষ ফাঁদ পেতেছে সরকার। তারা বলছে উপজেলা নির্বাচন। এর আগে জাতীয় নির্বাচনেও ফাঁদ পেতেছিল। মির্জা আব্বাস বলেন, যেই নির্বাচনে জনগণ ভোট দিতে পারবে না, সেই নির্বাচনের প্রয়োজন নাই। রাজতন্ত্র কায়েম করতে পারেন, রাজতন্ত্র ঘোষণা দিতে পারেন, কিন্তু নির্বাচনের কথা আপনাদের মুখে মানায় না। তিনি বলেন, ৭ জানুয়ারি নির্বাচন ভোট দিতে গিয়েছিল লোকজন, এবারও যাবে না। মির্জা আব্বাস রুহুল কবির রিজভীর উদাহরণ দিলেন সরিষাবাড়ি, কক্সবাজার ও বরিশালের। আওয়ামী লীগ নাকি বলেছে কেউ নির্বাচনে দাঁড়াতে পারবে না। মির্জা আব্বাস বলেন, এই দেশে এই সরিষাহির পত্রিকায় দেখলাম সরকার উৎখাত করবে। দলের নেতাকর্মীদের উপর সরকারের নির্যাতনের চিত্র তুলে ধরে তিনি বলেন, একজন দুইজন তিনজন করে প্রতিদিন কোর্টে আত্মসমর্পণ করছে, স্বেচ্ছায় জেলে যাচ্ছে। মির্জা আব্বাস বলেন, ভাগ্যের কি নির্মম পরিহাস, এই দেশ স্বাধীন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার দল বিএনপি, সেই দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন গণতন্ত্রের জন্য যুদ্ধ করতে করতে মৃত্যুর সাথে লড়াই করছেন। এখন আল্লাহ জানেন কখন যে কি হয়। সরকারের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, খালেদা জিয়া বিদেশে যেতে দেওয়া হচ্ছে না। আমরা কতবার বলেছি দেশনেত্রীকে মুক্তি দিয়ে অথবা চিকিৎসার জন্য বিদেশে পাঠান, উনার অবস্থা বেশি ভালো না। তারা বলে সরকার আইন নাই। কেন আইন থাকবে না কেন? রাশেদ খান মেননকে বিদেশে পাঠানো হয় নাই, আসম আব্দুর রবকে বিদেশে পাঠানো হয় নাই। আসম রবকে বন্দী অবস্থায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং রাশেদ খান মেননকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠিয়েছিলেন। তারা বলছে বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠানো যাবে না, অর্থাৎ তাকে হত্যা করতে হবে এবং এমনভাবে করতে হবে যাতে কেউ কিছু বলতে না পারে। মির্জা আব্বাস বলেন, আমরা আন্দোলন গড়ে তুলছি, আন্দোলন হবে, মুক্ত হবে দেশ। আমি জানি দেখে যেতে পারব কিনা, কিন্তু এদেশে কেউ না কেউ আসবে এই হায়নার হাত থেকে এই দেশকে মুক্ত করার জন্য। ইনশাল্লাহ বিএনপি ঠিকই আসবে। আমাদের নেতা তারেক রহমান রয়ে গেছেন, তিনি একদিন এই দেশে ফেরত আসবেন জনরোষের মুখে যখন এই সরকারের পতন হবে।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.